Today discuss about spinning calculation. আজকে আবার একটি calculation নিয়ে আসলাম। How many kg of yarn can be obtained by mixing 50,000 kg? অর্থাৎ ধরুন আপনি 50,000 কেজি অর্থাৎ 50 টন আপনি Mixing দিলেন, সেক্ষেত্রে আপনি তাহলে সুতা কতটুকু পাবেন, তাই না? এর আগে আমি দেখিয়েছিলাম যে 20,000 18,000 কেজি সুতা লাগবে, সেক্ষেত্রে Mixing কতটুকু দিতে হবে, এটা হচ্ছে উল্টাটা হবে, ঠিক আছে? যেমন 50,000 কেজি Mixing দিলে কত কেজি সুতা পাওয়া যাবে, সেক্ষেত্রে আমাদের তাহলে ওয়েস্টেজ ধরে নিতে হবে। অর্থাৎ আপনার যে মিক্সিংটা আপনি দিচ্ছেন সেই মিক্সিংয়ের এগেনস্টে আপনার কতটুকু ওয়েস্টেজ লাগবে সেটা আপনার বাদ দিতে হবে, ঠিক আছে? আমি ধরেছি ব্লোরম্যান কার্ডিং 9%, ডোর ফ্রেম, এটা কিন্তু চেঞ্জেবল হতে পারে, এটা আপনার জাস্ট এক্সাম্পল হিসেবে আমি দেখিয়েছি। প্রসেস ওয়াইজ আসলে সেটা ভ্যারি করে যে কোন প্রসেসে আপনার কতটুকু ওয়েস্টেজ হবে, ঠিক আছে? সেটা দেখে তারপর ওয়েস্টেজ ধরতে হবে, ঠিক আছে? তো ব্লোরম্যান কার্ডিং আমি ধরেছি 9%, ডোর ফ্রেম হচ্ছে 0.5%, সিমপ্লেক্স হচ্ছে 0.5%, ring frame হচ্ছে 2%, অটোকন হচ্ছে আপনার 1%, ঠিক আছে? যদি এটাকে আমরা যোগ করি, প্লাস করি, তাহলে আমরা পাবো টোটাল 13%, ঠিক 13%। ওয়েস্টেজ আমরা কত পেলাম? 13%। এই 13% থেকে আপনার 50,000 কেজি Mixing থেকে 13% আবার কি করতে হবে, বাদ দিতে হবে, তাই না? তো তাহলে আমি লিখেছি টোটাল ইয়ার্ন গেট, আমরা টোটাল সুতা পাবো হচ্ছে 50,000 ইন্টু হচ্ছে 0.87, 50,000 ইন্টু হচ্ছে 0.87, তাহলে আমরা সুতা পাবো হচ্ছে 43,500। আবার দেখেন এটা আমি যদি এইভাবে করি যে 43,500 কেজি ইয়ার্ন এগেনস্টে আমাদের কতটুকু Mixing দিতে হবে, আমি আবার বলছি 43,500 কেজি সুতার এগেনস্টে আমাদের কতটুকু Mixing দিতে হবে, তাহলে এটা তাহলে আমরা কিভাবে করব, 43,500 ভাগ হচ্ছে 0.87, যদি আমরা এটাকে calculation করি তাহলে আমরা পাবো হচ্ছে 50,000, ঠিক আছে? মিলে গেছে 50,000 Mixing লাগবে এই যে 50,000 কেজি, ওকে। তো এটা কিন্তু খুব সহজে আপনারা এইভাবে করে নিতে পারবেন। তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক আসবে ইনশাআল্লাহ। তো তখন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।